আজকে আপনাদের সাথে দারুণ মজার একটা তরকারি শেয়ার করব। আর এই তরকারিটা রুটি, পরোটা, লুচি বা পুরির সঙ্গে খেতে কিন্তু দারুণ মজা লাগে। সকালে ব্রেকফাস্টে বা রাতের ডিনারের জন্য কিন্তু তৈরি করতে পারেন। হাতের কাছে যদি কোনো সবজি না থাকে ঝটপট এই তরকারিটা রান্না করে নিতে পারেন। কথা দিচ্ছি পরিবারের সবাই আঙুল চেটে খাবে। প্রথমে একটা বাটিতে নিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি, তার সাথে দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি আর সামান্য পরিমাণে ধনেপাতা কুচি। এর সাথে দিয়ে দিচ্ছি ভাজা মশলা। এই মশলাটা আমি কিভাবে তৈরি করেছি সেটা আমি পরে বলে দেবো। আর এই মশলাটা কিন্তু রান্নার স্বাদটাকে আরও দ্বিগুণ বাড়িয়ে দেয়। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে খুব ভালোভাবে মেখে নেব। আর এর ভিতরে দিয়ে দেবো তিনটে ডিম। ডিম তিনটেকে খুব ভালোভাবে ফেটিয়ে নেব। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো মশলাও অ্যাড করে দিতে পারেন। ডিমটা ফেটানো হয়ে গেছে, প্যান নিয়েছি, প্যানে তেল দিয়ে দিলাম। এবার ডিমটা দিয়ে দেবো। আজকে আপনাদের সাথে কিছু কমেন্ট শেয়ার করব। নিশাত জাহান বলেছে, আবু তোমাকে দেখে আমি অনেক রেসিপি শিখেছি, অনেক ধন্যবাদ নিশাত জাহান। প্রতিমা লাইফস্টাইল লিখেছে, অনেক সুন্দর হয়েছে, অনেক ধন্যবাদ প্রতিমা লাইফস্টাইল। হরষিত মণ্ডল লিখেছে, আমি তোমার নতুন সাবস্ক্রাইবার, আমার নামটা নিও। হ্যাঁ, আমি আপনার নামটা নিয়েছি আর অনেক ধন্যবাদ আপনাকে। ডিমের অমলেটটা কিভাবে তৈরি করেছি দেখেই বুঝতে পারছেন। আর এই ডিমের অমলেটটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবার পেঁচুলে দিয়ে এটাকে ছোটো ছোটো টুকরো করে নেব। ডিমের অমলেটটাকে যদি একটু মোটা করে তৈরি করা হয়, এটা দেখতে যতটা সুন্দর লাগে, তরকারির সাথে খেতে কিন্তু আরও বেশি মজার লাগে। অনেক সময় আমাদের হাতের কাছে সবজি থাকে না, কি তৈরি করব ভেবে পাই না। আজকের এই তরকারি রেসিপিটা দেখার পর আপনার আর কোনো চিন্তা থাকবে না যে হাতের কাছে সবজি নেই কি রান্না করব। এই তরকারিটা কিন্তু ঝটপট তৈরি করে নিতে পারবেন। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। আর এখানে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জিরে, আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, এর সাথে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। এটাকে একটু হালকা ভেজে নেব। আপনারা চাইলে কিন্তু এটা সরিষার তেল দিয়েও রান্নাটা করতে পারেন। দিয়ে দিচ্ছি সিদ্ধ আলু। আলুটাকে আগে থেকে সিদ্ধ করে হাত দিয়ে এভাবে ছোট ছোট করে ভেঙে নিয়েছি। আর এর ভিতরে দিয়ে দেবো একটা ছোট সাইজের টমেটো কুচি, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এগুলোকে একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। টমেটোটা গলে যাওয়া পর্যন্ত আলুটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আলুটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে আর টমেটোটা গলে গেছে। এর ভিতরে দিয়ে দিচ্ছি গরম জল। এখানে রান্নাটা কিন্তু গরম জলটা অবশ্যই ব্যবহার করতে হবে। গরম জলটা ব্যবহার করলে এই তরকারির স্বাদটা কিন্তু আরও বেশি ভালো হবে। তরকারিতে জাল উঠে একটু ঘন হয়ে এলে আগে থেকে ভেজে রাখা ডিমটা দিয়ে দেবো। এবার তরকারিটাকে কিছু সময় জাল করে একটু ঘন করে নেব। এটা যখন একটু ঘন হয়ে আসবে এর ভিতরে সেই ভাজা মশলাটা দিয়ে দেবো। এই যে সেই মশলাটা, যে মশলাটা ব্যবহার করলে রান্নার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। এখানে রয়েছে শুকনো লঙ্কা, জিরে। এটাকে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিতে হবে। ঝালটা অবশ্যই নিজেদের পছন্দ মতো কম বেশি বাড়িয়ে নিতে হবে, যতটা ঝাল খেতে আপনারা পছন্দ করেন। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো মশলা দিয়েও রান্নাটা করতে পারেন। আর এখানে দিয়ে দিচ্ছি কচুরি মেথি। কচুরি মেথিটাকে একটু গরম করে হাত দিয়ে ক্রাশ করে দিলে এর ফ্লেভারটাও দারুণ আসে, খেতেও ভালো লাগে। এবার এর ভেতর দিয়ে দেবো সামান্য পরিমাণে ধনেপাতা কুচি। এবার এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। এই ভাজা মশলাটা দিয়ে যখন রান্না করে খাবেন তখন আপনার মনে হবে কোনো অনুষ্ঠান বাড়ির রান্না খাচ্ছি। আপনার বিশ্বাসই হবে না যে এটা আপনি নিজেই ঘরে তৈরি করে নিয়েছেন। আমার এই রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আমার ইউটিউব এবং ফেসবুক চ্যানেলে থেকে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে থাকবেন। হাতের কাছে কোনো সবজি না থাকলে ঝটপট সকালে ব্রেকফাস্ট বা রাতের ডিনারের জন্য এই রান্নাটি করে নিতে পারেন। আর এটা খেতে কিন্তু অসাধারণ লাগে।